নারী ছিল বেহুলা সতী অনুসুয়া মালাবতী, বাঁচাইল মরাপতি শাস্ত্রে প্রমাণ তার। নারীর ভূমিকা কোথায় নেই? দুর্গা পূজা দেখেছেন? দুর্গা পূজার এক সপ্তাহ আগে মহালয়া হয়, যেদিন অসুরগণের অত্যাচারে দেবতারা স্বর্গ ছাড়ে, সেদিন এই নারী যুদ্ধ করে রাখলো দেবতার মান। অথচ সেই নারীর সামান্য পদভ্রষ্ট হলে আমরা তাকে বলি দুশ্চরিত্রা, আমরা তাকে বলি কলঙ্কিনী, আমরা তাকে বলি কুলোটা। সামান্য পদভ্রষ্ট হলে। আর আমরা পুরুষ মানুষ, আমরা হাজার হাজার দোষ করছি, অন্যায় করছি, সেটা কিছু নয়। কারণ এই ভারতবর্ষ পুরুষ শাসিত সমাজ, এরা নারীদের অগ্রাধিকার সহ্য করতে পারে না, নারীদের অগ্রাধিকার মেনে নিতে পারে না। তাই নারী সম্পর্কে আমরা অনেক কটু কথা, অনেক অশ্লীল বাক্য প্রয়োগ করি, দুশ্চরিত্রা কলঙ্কিনী কুলোটা। কিন্তু একবারও ভেবে দেখেছেন কি নারী ছাড়া কোন কার্য সাধন হয়? এই কারণে আমার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কলম দিলেন। কি বললেন? বিশ্বে যা কিছু মহান সৃষ্টি ছিল কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নরককুণ্ড বলিয়া তোমারে কে করে হে অজ্ঞান? তারে বলে দাও, আদি পাপ নারী নহে, সে যে পুরুষ শয়তান। তিনি আরো বললেন, কি বললেন? নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ, যত কথা তার হইল কবিতা, শব্দ হইল গান। তাজমহলের পাষাণ দেখেছ, দেখনি তো তাহার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। ভেবেছ নর নারী শুধু মেটাই কামের ক্ষুধা না, তুমি যদি দিতে তারে একটু ভালোবাসার অর্ঘ্য, সে তোমাকে উজাড় করে দিত প্রেম, প্রীতি, ভালোবাসা সুধা। নারী নযুক্ত ওরে, নারী শত্রু নয়, নারী ভজনের বস্তু। মায়েদের অনেক রূপ, নারী শয়নে কামিনী, ভোজনে জননী, সোহাগে ভগিনী, রমণে রমণী। এরা হাসাই কাদায় পাগল করায়, নরক ভোগাই স্বর্গ দেখায়। এরা দেখালেও দেখাতে পারে অপ্রাকৃত মদন মোহন। নারী ভজনের বস্তু, মাতৃজাতি। তাই তো বলছে নারীর সৃজন অতিশয় কঠিন, কেবা বুঝিবে তাই, বুঝিবে অবধি নারী বিষবিধি, বিষ অমৃত একই ভাণ্ডে রয়। তাই না? মায়েদের বক্ষ সৌন্দর্যে আকৃষ্ট হয়ে কত পুরুষ মানুষ মিলে পড়ে, আর সেই মায়ের বক্ষ সুধা পান করে সন্তান লালিত পালিত হয়। তাই বলছে বিষ আর অমৃত।